একজন নারী তখনই পরিপূর্ণ যখন সে মা হয়, যখন সে মাতৃত্বের স্বাদ অনুভব করতে পারে। I am proud to be a mother. আর আমিও সেই গর্বিত একজন মা, আমিও মাতৃত্বের স্বাদ অনুভব করতে পেরেছি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to Mou vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেকটা ভালোই আছি। আর আজকের ব্লগটা কি নিয়ে আপনারা ইতিমধ্যে বুঝিয়ে গিয়েছেন। হ্যাঁ, আজকে আমার মেয়ের বার্থডে ছিল। তবে ঠিক বার্থডে বলতে কিচ্ছু হয় না, তাই না? ঠিক বলেছেন, কারণ আমাদের কার জন্ম কখন কোন সময় হয়েছিল একমাত্র আমাদের উপরওয়ালা ছাড়া কেউ জানে না। তবে একটা দিন ক্ষণ তারিখ অনুযায়ী আমাদের বাচ্চারা বা আমরা এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছিলাম, আর আমরা এই দিনক্ষণটাকে বলি আজকে জন্মদিন, ঠিক আছে? তবে হ্যাঁ, জন্মদিনটা কিন্তু পালন করা ঠিক না, এটা আমিও জানি। তবে কি করব বলেন, এই যে বাচ্চাদের আবদার আর বায়নার জন্য এই কাজটা করতেই হয়। জেনে শুনে আমরা অনেক পাপ করে ফেলি। এই যে মেয়ের আবদার না রাখতে পেরে একটা কেক নিয়ে আসতে হলো, আর তার দুইটা বান্ধবীকে ডেকে কেকটা কেটে নিলাম, তাতে একটু আনন্দ পাইলো এ আর কি। তবে তারা যখন বুঝতে শিখবে অবশ্যই তাদেরকে আমরা বুঝাবো যে বার্থডে সেলিব্রেট করতে হয় না। এখন যেহেতু ছোট বুঝতে চাচ্ছে না, এতে করে এখন থেকে বোঝানোর চেষ্টা করছি। তো সকলে কিন্তু অবশ্যই অবশ্যই দোয়া করবেন। I pray that you become a true human being. আমি চাই আমার মেয়ে একজন মানুষের মতো মানুষ হোক, আদর্শ নাগরিক হোক। আপনারা অবশ্যই অবশ্যই সকলেও দোয়া করবেন। আর আমি চাই শুধু আমার বাচ্চা না, সকলের বাচ্চা যেন একজন আদর্শ মানুষ হিসেবে তৈরি হয়। শুধু লেখাপড়া করে একটা জড় পদার্থ না, সে যেন ন্যায় নীতিবান নিষ্ঠাবান হয়, অন্যের প্রতিবাদ করতে এগিয়ে আসে। আর হ্যাঁ, একটা কথা না বললেই না, আপনারা অবশ্যই কিন্তু আপনাদের বাচ্চাদের উপর লেখাপড়াটা চাপিয়ে দিবেন না। চেষ্টা করবেন আপনার বাচ্চা কিসে বেশি আগ্রহ আছে, সে লেখাপড়ায়, খেলাধুলায় নাকি চিত্রাঙ্কনে। কারণ একটা বাচ্চা যে লেখাপড়ায় ভালো হবে এটা কিন্তু আসলে না, কারণ কেউ এক একজনের প্রতিভা এক এক রকম। চেষ্টা করবেন আপনার বাচ্চা কিসে আগ্রহ বেশি আছে, যে বিষয়ে আগ্রহ বেশি আছে আপনি সেই বিষয়ে বাচ্চাকে ফোকাসটা বেশি করে করবেন। হ্যাঁ, ঠিক এইভাবে আমরা আমাদের বাচ্চাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। জোর করে লেখাপড়া ঘাড়ে চাপিয়ে দিব না, কারণ জোর করে বোঝা টানানো যায় না। কারণ গাধার পিঠে যদি বোঝা চালানো হয় সে কিন্তু অর্ধেক রাস্তা থেকে হাঁপিয়ে পড়ে। অবশ্যই তার ওজন অনুযায়ী তাকে কিন্তু দিতে হবে। অবশ্যই আমরা চেষ্টা করব সে কতটুকু পরিবহন করতে পারবে, বেশি দিব না যাতে সে অর্ধেক রাস্তাতে গিয়ে নিপিয়ে পড়ে। সো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই অবশ্যই সবাই কিন্তু আমার মেয়েটার জন্য দোয়া করবেন। Please everyone pray for my daughter. আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার ভিডিওতে ফলো, লাইক, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে কিন্তু আমি আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। হ্যাঁ, কে কে এখনো Mou vlogকে ফলো করো নাই, ফলো কিন্তু করে দিবা, ঠিক আছে? Thank you.